আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BD Life Trailer চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদ হাসান আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি কুষ্টিয়া জেলার দৌলতপুর থানায় শিহালার বাজারের পাশে ভাই ভাই হাঁসের খামারে। প্রিয় দর্শক, চলুন খামারের মালিক মোহাম্মদ চঞ্চল মিয়ার সাথে কথা বলে বিস্তারিত জেনে নিই, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
চঞ্চল ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
বর্তমানে আপনার এই খামারে যে হাঁসগুলা দেখতে পাচ্ছি, এগুলা কি প্রজাতির হাঁস?
এটা হলো বেইজিং, বেইজিং প্রজাতির হাঁস।
বেজিং প্রজাতির হাঁস।
এটা বাইরের দেশের হাঁস। এখনো বাংলাদেশে মানে এই প্রথম আমি নিয়ে আসলাম, আর সরকারি হ্যাচারিতে আছে
আচ্ছা, সরকারি হ্যাচারিতে আছে এবং আপনি প্রথম নিয়ে আসছেন আপনার জানা মতে।
আমার জানা মতে আর কি। জি।
আপনি যে খামারটা করছেন এটা কত বছর যাবত করতেছেন?
খামার করার বয়স বহুদিন, প্রায় আমি 2000 সালে এসএসসি পাশ করি। 2000 সাল থেকে আমার 2000 সালের আগে থেকে আমার আব্বা মা লালন পালন করতো।
জি।
কিন্তু ওখান থেকে আমি 2000 সালে এসএসসি পাশ করার পর যখন সংসারে অভাব অনটন বেশি হলো, তখন আমি 2000 সালে এই খামারে মানে আস্তে আস্তে বড় করি।
আচ্ছা আচ্ছা, আপনার এই খামারে বর্তমানে কতগুলো আছে বেজিং হাঁস?
800 850 মতো আছে।
প্রায় ৮৫০-র মতো। আপনি তো এখান থেকে বাচ্চা এবং ডিম দুটোই বিক্রি করে থাকেন?
ডিম বিক্রি করি না, আমরা বাচ্চা বিক্রি করি।
শুধু বাচ্চা বিক্রি করে থাকেন।
এই ডিমই আমি এই ডিম তৈরি করতে বহু টাকা খরচ, একটা করে ডিম।
আচ্ছা, ইনকিউবেটর মেশিনের মাধ্যমে আপনি বাচ্চাগুলো ফুটে থাকেন তুষ পদ্ধতিতে।
হ্যাঁ, তুষ পদ্ধতিতে। জি।
এই বাচ্চাগুলা আপনি কত বয়সে বিক্রি করেন?
এটা জিরো বাচ্চাও অনেকে নেয়, অনেকে আবার 15 দিন বয়সও নেয়, কেউ 10 দিন বয়সও নেয়। তবে 15 দিনেরটা বেশি আর জিরো বাচ্চা বেশি, এই দুটোই।
তো এটা কত করে রেট বিক্রি করেন?
এটা 80 টাকা, জিরোটা 80 টাকা, আর হলো 15 দিন বয়স যেটা ওটা 110 টাকা রেট।
দূর থেকে যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়, সংগ্রহ করতে চায় এই বাচ্চাগুলা, তো এক্ষেত্রে কি আপনি তাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবেন, না তাদের এসে নিতে হবে?
হুম। হ্যাঁ হ্যাঁ, তাদের অনেকে যাদের বাড়ি দূরে, যেমন এই যে চট্টগ্রাম সেদিন, আবার এই যে কুমিল্লা দাউদকান্দি না দাউদকান্দি, এ গত পরশু দিনে পাঠালাম, আবার 100 অর্ডার দিয়েছে, আবার এই যে বাসে পাঠাই।
জি
ওরা আসে না, অনেক দূরের যারা লোক তারা আসে না, তাদের পাঠাই দেই।
জি জি, দূরের থেকে তো অনেক সমস্যা আসা।
হ্যাঁ, অনেক সমস্যা, তারা পেমেন্ট করে আগে বাচ্চা পাঠিয়ে দেই আমরা।
জি, তারা পেমেন্ট করলে আপনি এখান থেকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন।
হ্যাঁ, এখান থেকে পাঠাই দেই, হয়তো ভাড়ার টাকাটা তাদের দেওয়া লাগে বা আমরা দিলাম, এরকম আর কি।
জি। আচ্ছা, এই হাঁসগুলো মূলত হাঁসের মাংসের জন্য করা হয় না?
মাংসের জন্য বলতে আপনার আপনার খুশি, আপনি মাংসের জন্য করতে পারেন, প্লাস ডিমের জন্য করতে পারেন।
জি।
তবে এর ডিম আকারে অনেক বড়, এর ডিম একটায় প্রায় 150 গ্রাম পর্যন্ত হয়। কিন্তু অধিকাংশ লোক মাংসের জন্যই তৈরি করে আমার মনে হয়।
আচ্ছা,
আমি যেমন হেসিং করছি, ও হয়তো এরকমও করতেও পারে, মানুষ নিয়ে যাইও করতে পারে, সেটা তাদের মনের অভিরুচি।
করতেও পারে। জি। আপনি এই খামারের হাঁসগুলাকে কি খাবার খেতে দেন মূলত?
আগে তো আমি 4 মাস 5 মাস আগেই ইয়ে খাওয়াইছিলাম, ওই যে প্রাকৃতিক খাবার খাওয়াইছিলাম বিলে মাঠে ধান খেতে।
জি।
কিন্তু ইদানিং আমি এখানে ধরে রাখছি প্রায় 4 মাস ধরে। এখন ওই যে ফিট খাবার খাওয়াচ্ছি, ফিট খাবার
এখন খাওয়াচ্ছেন ফিড খাবার। মূলত প্রাকৃতিক খাবার খাওয়াতে পারলে সবচেয়ে ভালো,
সবচাইতে ভালো, কিন্তু প্রাকৃতিক খাবার তো সবসময় পাওয়া যায় না।
সবসময় পাওয়া যায় না।
না,
আপনি কি মনে করেন যে মুরগি খামারের তুলনায় হাঁসের খামার লাভজনক?
হাঁসের খামার প্রচুর লাভজনক। মুরগির খামার ও দেখা গেল মানে লাখ লাখ টাকা ইনভেস্ট করিয়ে লাভ হয় 2000।
আচ্ছা, জি
কিন্তু এই হাঁসটা যদি আমি মাঠে প্রাকৃতিক খাবারে খাওয়াতাম তাহলে আমার এর একটা ডিমের এখন ফিট খাবার খাওয়িয়ে পরন পড়ছে 20 টাকা, আর ডিম আসছে 400, 400 মানে 800 হাঁস মিলে 400 ডিম হচ্ছে, 500 হচ্ছে।
জি জি
যদি প্রাকৃতিক খাবার খাওয়াইতে আমার সবটাই লাভ থাকতো, কিন্তু এখন ফিট খাবার খাওয়াচ্ছে, ওর খরচ তো বাদ দিতে হবে, সে খরচ বাদ দিয়ে তো আমার লাভ বেশি একটা দাঁড়ায় না ডিমে।
জি জি, সে খরচটা বাদ দিতে হবে। জি
কিন্তু এই বাচ্চা ফুটেই এই জন্য ওই এখানে কভারটা হয়। কিন্তু এটা প্রাকৃতিক খাবার হলে সবচাইতে ভালো হয়। কিন্তু প্রাকৃতিক খাবার ছাড়াও পোষা যাবে, কিন্তু হয়তো লাভ একটু কম হবে। এই
জি। আচ্ছা, এই বেজিং এই হাঁসগুলা কি শুধু এই পানিতে রাখতে হবে না এমনি শুকনোর উপরে রাখা যায়?
শুকনো তো রাখা যাবে, কিন্তু হালকা তাওয়ার ভেতর পানি দিয়ে রাখতে হবে।
হালকা তাওয়ার ভিতরে পানিতে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর যে পানি, যে এক গলা পানি লাগবে, পুকুর লাগবে, এলে না হলেও চলবে।
আচ্ছা, মানে এদের গোসলের প্রয়োজনের মতো পানি হলেই হয়।
হ্যাঁ, গোসলে প্রয়োজন মতো পানি হলেই হইল। এই
এই হাঁসগুলা কত বয়স থেকে ডিম পাড়া শুরু করে?
এরা 5 মাস 5.5 মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে।
কতদিন যাবত ডিম দিয়ে যায়?
আমার তো ডিম দেওয়া শুরু হয়েছে 4 মাস আগে থেকেই, দিয়েই তো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি শুনছি সরকারি হ্যাচারিতে ওই ফেনীতে উনি বলছে যে একটানা 9 মাস পর্যন্ত ডিম দেবে, 9 মাস পর্যন্ত ডিম দেবে।
একটানা 9 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, তো খুব ভালো।
হ্যাঁ, কিন্তু ডিমের পার্সেন্টেজও ভালো।
পার্সেন্টেজ শতকরা কত থাকে?
আমার তো এখন 85% আছে।
আপনি ডিম পাচ্ছেন 85%।
হ্যাঁ, আবার এর ভেতরে নর দেওয়া আছে, নর না থাকলে আরো বেশি ডিম দিত।
এই হাঁসের এই কালার কি শুধু এই সাদা কালারই হয়?
শুধু ওই সাদাই হয়, হোয়াইট কালারে হয়। কিন্তু হোয়াইট কালারে আবার দেশিও হয়, কিন্তু এটা হলো বেইজিং। দেশি যেটা সেটা হয় 1.5 কেজি ওজন, 1.5 কেজির উপরে হয় না। আর বেইজিং যেটা অরিজিনাল সেটাই হবে আপনার 5 কেজি, 5.5 কেজি, 6 কেজি।
অরিজিনালটা 5 থেকে 6 কেজি পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার হ্যাচারি আছে, হ্যাচারি।
চঞ্চল ভাই, এটা আপনার হাঁসের শেড?
হ্যাঁ, এটি আমার শেড ভাই।
আচ্ছা, কত ফিট বাই কত ফিট এটা?
এটা 100 ফিট বাই 30 ফিট।
100 feet by 30 feet.
হ্যাঁ
800 হাঁস এখানে রাখেন।
হ্যাঁ, 800 হাঁস রাখি এই জায়গায়।
আচ্ছা, এই শেডটা তৈরি করতে আপনার কত খরচ পড়ছে ভাই?
70-80 হাজার টাকার মতো খরচ।
70 থেকে 80 হাজার টাকার মতো খরচ পড়ছে।
জি জি।
বলে
আপনার এখানে ডিম থেকে কিভাবে বাচ্চা ফুটান একটু দেখতে যাচ্ছিলাম।
এই যে হেরকিন্ন তুষ পদ্ধতিতে বাচ্চা ফুটাই,
আচ্ছা, প্রথমে কোন দিকে দিচ্ছেন ডিম?
তুষের ইনকিউবেটর এডিতে থাকে হলো 18 দিন, তারপর এই বেডে ওঠে হলো 18 দিন পর তুষের ইনকিউবেটর।
এটা আপনার তুষার ইনকিউবেটর। এখানে রাখেন প্রথমে 18 দিন। এক একটার ভিতরে 30টা করে ডিম আছে।
30টা করে ডিম আছে।
আর এখান থেকে তোলার পরে আপনারা নিয়ে যাচ্ছেন ডিমগুলোকে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এই বেডে নিয়ে আসছি 18 দিন পর।
18 দিন পর আপনারা এখানে রাখছেন। এখানে কতদিন থাকবে?
এখানে 10 দিন পর বাচ্চা বের হবে।
আচ্ছা, তার মানে 18 আর 10, 28 দিন পরে বাচ্চা এখান থেকে বের হয়ে আসবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ 28 দিন লাগে।
এই ডিমগুলো কি এরকম খোলা অবস্থায় থাকে,
না, আবার ঢাকাও থাকে, খোলা অবস্থা থাকে না তো।
মানে ঢেকে দিবেন? চঞ্চল ভাই, এখানে কতগুলো ডিম আছে?
এখানে প্রায় 4-5 হাজার আছে এই বেডে।
4 থেকে 5 হাজার ডিম আছে এখানে।
শুধু এই যে বেইজিংই না, ক্যাম্বেলেরও আছে,
এর ভিতরে বেজিং ক্যাম্বেল দুটারই আছে।
দুটোই আছে।
এর নিচেও তো আপনারা হিট দিয়ে রাখছেন, হিট ওই হেরিকেনের মাধ্যমে দেন।
হ্যাঁ, নিচেও আছে হিট।
এই বাচ্চাগুলো কতদিন বয়স?
এটার বয়স একদিন।
একদিন। এগুলো কি খাবার খাইতে দিচ্ছেন?
এগুলো হয়ে যে স্টার্টার খাবার,
আর এগুলোকে ভ্যাকসিন কতদিন পর থেকে দিতে হবে?
20 দিন পর থেকে ভ্যাকসিন দেওয়া লাগবে। 20 দিন পর একটা, আবার 45 দিনে একটা, আবার এইভাবে পর্যায়ক্রমে দেওয়া লাগবে, চলতে থাকবে।
পর্যায়ক্রমে চলতে থাকবে, মানে যতদিন বেঁচে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
এগুলো 2 দিন।
2 দিন।
2 দিন 3 দিন এইরকম। 3 দিনে মনে হয় পড়েনি, 2 দিনই।
কতগুলো বাচ্চা আছে এখানে?
1000 মতো আছে।
1000-এর মতো বাচ্চা এখানে।
এটা ব্রুডিং চলছে আমার।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার পরিচিতি এই খামারের?
ওয়ালাইকুম আসসালাম। আমরা দুই ভাই, উনি আমার বড় ভাই, আমি ওনার ছোট ভাই।
আপনারা দুই ভাই, চঞ্চল ভাই আপনার বড়।
জি জি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি বলতেন এই খামার প্রসঙ্গে।
দর্শকদের উপলক্ষে আমি কিছু বলতে চাচ্ছি। যাদের আপনারা সবাই হাঁস পালন করতে চাচ্ছেন এবং নতুন খামার করতে চাচ্ছেন, অনেকেই ভাবতেছে এটি হাঁসের খামার করার জন্য, কিন্তু অনেকেই আবার খামার করে লস খায়। কিন্তু যারা লস খায় তাদের উপলক্ষে কিছু বলতে চাই আমি। এই হাঁসটা সাধারণত ক্যাম্বেল হাঁসও চাষ করতে পারবেন, বেজিং হাঁসও চাষ করা যাবে। যারা হাঁস খামার করার ইচ্ছুক, এই হাঁসটা সর্বোচ্চ ওজন হয় 6 কেজি এবং সর্বনিম্ন 4 কেজি। এটি বছরে ডিম দেয় আপনার 260 থেকে 280 পিস। এই হাঁসটা খামার করলে অনেক লাভবান হওয়া যাবে। এটি সাধারণত ক্যাম্বেল হাঁসে যেসব খাবার খায় বিল অথবা মাঠে অথবা পুকুরে, এটি যে কোনো জায়গাতে চাষ করা যাবে, অথবা শুকনোতে চাষ করা যাবে, শেড ঘর করে চাষ করা যাবে, আপনার ইয়েতে বিলে চাষ করা যাবে, যে কোনো জায়গাতেই এটি চাষ করলে অনেক লাভবান করা যাবে। যে কোনো খামারি এই বাচ্চাটা সংগ্রহ করতে গেলে আপনারা সরাসরি ভাই ভাই হ্যাচারিতে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। ভাই ভাই হ্যাচারির ঠিকানা শিয়ালা বাজার, দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা। এখানে আপনারা ফোন নাম্বার নিতে পারবেন 01745660952। এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জেলায় বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। আপনারা দর্শকরা যদি খামারিরা না আসতে পারেন তাহলে আমরা বাচ্চা বাসে অথবা ট্রেনে যে কোনো ইয়েতে কুরিয়ারে করে পাঠানো যায়, কিন্তু টাকা আপনারা মনে করলে ব্যাংক পেমেন্ট করতে পারবেন, বিকাশ, ডাচ বাংলা যে কোনোভাবেই পেমেন্ট করতে পারেন, অথবা এখানে এসে আপনার দেখে ভালো বাচ্চা নিয়ে যেতে পারবেন। আর এর থেকে এটি সর্বোচ্চ উন্নত মানের বেজিং হাঁস, এর উপরে আর হয় না। এটি আমরা সর্বোচ্চ প্যারেন্টসটা চায়না থেকে ইয়ে করানো নিয়ে আসানো। এই হাঁসটা সব থেকে উন্নত মানের বেজিং হাঁস। এটি জাত আবার অনেকেই ভিন্ন জাত আছে, এটি কেউ ডুপ্লিকেট জাত দিয়ে বেজিং বলে, সেটির ওজন 3 থেকে 3.5 কেজি ওজন হয়, সে জাতটাও আছে। কিন্তু দর্শকদের উপলক্ষে আমি কিছু বলতে চাই, কেউ নিয়ে প্রতারণা হয়েন না এবং অরিজিনাল জাত নিতে গেলে ভাই ভাই হ্যাচারিতে যোগাযোগ করুন এবং ভাই ভাই হ্যাচারিতেই উন্নত মানের যে জাতটা সেটা এখানেই আছে, এখানেই পাবেন। আপনারা খামার করে এই জাতটা নিলে খামার করে অনেক লাভবান হবেন এবং এই খামারটা করলে যে কোনো জায়গাতেই চাষ করা যাবে।
ধন্যবাদ সোহাগ ভাই। চঞ্চল ভাই, আপনার খামারটা ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। এবং এই বেজিং হাঁসের যে আসল এবং নকল জাত আছে সে সম্পর্কে আমাদের ধারণা হলো, দর্শকরা জানতে পারলো। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা যদি দিতেন।
আচ্ছা নেন, মোবাইল নাম্বার আমার হলো 01745660952। এই নাম্বারে যোগাযোগ করলে সবাই পাবে।
ধন্যবাদ চঞ্চল ভাই।
ইয়ে করে আর কাটি দিন না, আরেকটা কথা এখানে ইয়ে করে দেবো।